তো আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ভবনটা কত সুন্দর, আর বাহিরেও যেমন সুন্দর ঠিক ভিতরেও এমন সুন্দর। বিল্ডিংগুলা আসলেও এটা বাহিরের দেশের ডিজাইনই বলা যায়। আর এই যে দেখেন এখানে একটা মিনি সুইমিং পুল রয়েছে, বাহিরে একটা সুইমিং পুল আছে বাট ওটাতে পানি নাই, এটাতে পানি আছে। আর এর সাথে এখানে বড় একটা সুইমিং রয়েছে, যদিও এখানে সুইমিং করতে অনুমতি লাগে বা আপনাদের এখানে সুইমিং করতে টাকা দিতে হবে। দেখেন কত স্বচ্ছ পানি, কত সুন্দর পানি। ভিতরে যে নামটা আছে, এই যে ভিতরে নামটা পর্যন্ত দেখা যায়। এখানে একটা ডলফিনও দেওয়া আছে। আর ঠিক এই যে এই পাশে রয়েছে সেই ডিজাইনের বিল্ডিং, ভিতরে আবার একটা বাইকও রাখা আছে, রয়্যাল এনফিল্ড, এখন বাংলাদেশের সবার ক্রাশ। তো দেখেন কি কি সুন্দরভাবে করেছে। পার্সোনালি আমাদের কাছে খুব ভালো লেগেছে। তো আপনারা সবাই অবশ্যই কমেন্টে বলে যাবেন কেমন ছিল এই রেস্টুরেন্ট এবং রিসোর্টটি।